কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠের উদ্যোগে আজ বিদ্যালয়ের হলঘরে অনুষ্ঠিত হল এক অঙ্কের সেমিনার। উপস্থিত ছিলেন 2015 সালের পদ্মশ্রীপ্রাপ্ত অধ্যাপক মাননীয় বিমল কুমার রায় মহাশয়, যিনি আইএসআই তথা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের ফর্মার অধিকর্তা তথা ডিরেক্টর। এছাড়া উপস্থিত ছিলেন তার সুযোগ্য ছাত্র, যিনি Department of Statistic West Bengal State গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মৃণাল নন্দী মহাশয়। উপস্থিত ছিলেন ডক্টর গৌতম পাল, প্রফেসর, যাদবপুর ইউনিভার্সিটি ও বাণীপুর বিএড কলেজের বর্তমান প্রিন্সিপাল মাননীয়া ডক্টর সুতপা ঠাকুর। আর যাদের উপস্থিতি ব্যতিরেকে এই অনুষ্ঠান সম্পন্ন হওয়া সম্ভবপর ছিল না, তারা হলো তিনটি বিদ্যালয়ের বাছাই করা অঙ্কপ্রেমীরা, প্রায় 100 জন নবম দশম শ্রেণীর ছাত্র। সর্বোপরি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী বাণীব্রত রায় মহাশয়, যার উদ্যোগ, উপস্থিতি ও বিশেষ তত্ত্বাবধানের কথা না বললেই নয়। এছাড়াও বিদ্যালয়ে গণিত শিক্ষক মাননীয় সুরজিৎ দাস মহাশয়, মাননীয় শান্তনুনাথ মহাশয় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। মূলত পূর্ব ঘোষণা মতো এই কর্মসূচি ছাত্রদের অঙ্ক সংক্রান্ত ভীতি কাটিয়ে উৎকর্ষ বৃদ্ধি করতে নানা প্রশ্নোত্তরমূলক পর্যায়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দীর্ঘ সময় ধরে চলা এই কর্মশালার মাঝে সাময়িক বিরতি দিয়ে সকলের দ্বিপ্রাহরিক আহারের ব্যবস্থাও ছিল। সমগ্র অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঞ্চালনার দায়িত্ব সামলেছেন এই প্রতিবেদক স্বয়ং। চলুন তাহলে এবার দেখা যাক সারাদিনের এই মহান কর্মযজ্ঞের কিছু বিশেষ মুহূর্ত।
ভাবশেষ কত হবে? পূরণ করি আমি। যোগ 12 শিখেছো? শিখেছো তো? তোমরা শিখা মোটামুটি করে শিখেছি। আর মনটা হচ্ছে বা করে তোমার আমাদের যে যেটা আসলে আমি আমরা লাইফ।
আমি পড়াশোনা করছি। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ বা ওই মানুষের যে স্বাভাবিক ভাষা, প্রত্যেকটা ভাষাতেই অনেক বর্ণমালা থাকে, আলফাবেট থাকে। আর সেই আলফাবেটের মধ্যে, বর্ণমালার মধ্যে বর্ণ থাকে, কিছু সংখ্যক বর্ণ থাকে, সেই বর্ণগুলোতে শব্দ তৈরি। তাহলে আমরা এক একটা বর্ণকে এক একটা সংখ্যা দিয়ে প্রকাশ করি। তাহলে সেই সংখ্যাগুলোকে করে
ভাগশেষ কত হবে? 0। এবার চলে যাও, যে বললাম যে শেষ যে
এই পাশে পাতে
কোনটা বলো তো?
হাজারটা ছিল 12,
রিসিভার পাওয়ার পরে সংখ্যাগুলোকে ওই বর্ণে কনভার্ট করে যেতে হবে, তাই তো?
এবার
পরিবর্তন করে যেতে হবে। তখন
তাহলে অঙ্কটা একটু বোঝা যাবে।
বড় এ থেকে আগে সাবজেক্টটা।